Good morning friends. 5.30 মিনিটে 1600 মিটার রানিং কমপ্লিট করার 45 Days চ্যালেঞ্জের আজকে ডে 10। আজকে আমি প্র্যাকটিসের সাথে সাথে ডিরেক্ট ভয়েসটা দেব তোমাদেরকে বোঝানোর জন্য। তোমরা অনেকেই বুঝতে পারছো না যে প্র্যাকটিসটা করতে হবে কিভাবে। তো তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে তোমরা বুঝতে পারবে যে মাঠে এসে প্রথমে আমাদের যে জয়েন্টসগুলো আছে সেই জয়েন্টসগুলোকে আমাদের একটু মবিলাইজ করে নিতে হবে, ঠিক আছে? জয়েন্টসগুলোকে একটু মবিলাইজ আমাদের মাঠে এসে করে নিতে হবে। জয়েন্টসগুলোকে মবিলাইজ করে নেওয়ার পরে আমরা আমাদের প্র্যাকটিস শুরু করব, ঠিক আছে? জয়েন্টসগুলোকে মবিলাইজ করার পরে আমরা আমাদের প্র্যাকটিস শুরু করব। জয়েন্টস মবিলাইজ করার এখানে কিন্তু কোনো রেপিটেশন বা কোনো সেটের ব্যাপার নেই। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো, তোমাদের সময় মতো 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট তোমরা তোমাদের বিশেষ করে অ্যাঙ্কেল, নি, কোমর, ঠিক আছে, আচ্ছা হ্যান্ড মবিলাইজ এগুলো করে নেবে, কেননা দৌড়ানোতে হাতের মুভমেন্ট কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর, ঠিক আছে? তোমরা এগুলো মবিলাইজ করে নিলে এবার একটুখানি কোমর থেকে চেস্টের একটু মুভমেন্ট করে নাও, ঠিক আছে? পুরো বডিটাকে মবিলাইজ করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তা দৌড়ানোর জন্য আমাদেরকে আমাদের হিপ ওপেনের প্রয়োজন, ঠিক আছে? হিপ ওপেনের প্রয়োজন। আচ্ছা, এবার হিপ ওপেনের জন্য কোনো একটা বারকে এইভাবে ধরে নেবে, যে কোনো একটা বারকে এরমভাবে ধরে নেবে বা একটা খুঁটি এরমভাবে ধরে নেবে। ধরে নিয়ে তোমরা তোমাদের পাগুলোকে একটুখানি ফ্রন্ট, ব্যাক এবং সাইড একটু স্ট্রেচ করে নেবে। এক্সারসাইজগুলো তোমরা ফলো করছো তো? এক্সারসাইজগুলো ভালো করে ফলো করো। এই এক্সারসাইজগুলোই তোমাদেরকে রেগুলার করতে হবে। সমস্ত এক্সারসাইজ তো একদিনে দেখানো সম্ভব না, তাই আমি রেগুলার আলাদা আলাদা এক্সারসাইজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো তোমরা রেগুলার অবশ্যই ভিডিওটা ফলো করবে। 5 মিনিটের করে ভিডিও 45 Days চ্যালেঞ্জের।
একটা 45 মিনিটের একটা প্র্যাকটিস সেশন, সেই প্র্যাকটিস সেশনটাকে আমি 5 মিনিটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। 5 মিনিট তোমরা ভালো করে ভিডিওটা ফলো করবে। মাঠে আসার পর থেকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি এক্সারসাইজ করছি এবং তারপর দৌড়াচ্ছি, কিভাবে দৌড়াচ্ছি, এইটাই তোমাদের ফলো করার। প্রচুর এক্সারসাইজ আছে, সমস্ত এক্সারসাইজ একটা ভিডিও তো দেখা সম্ভব না, তাই আমি 45 Days চ্যালেঞ্জের এই ভিডিওটা তোমাদের জন্য করছি। তো আজকে ডে 10, আজকে তোমাদেরকে আমি এক্সারসাইজের রেপিটেশনগুলো বলবো এবং ডিরেক্টলি এক্সারসাইজ করতে করতে এতক্ষণ ধরে যে এক্সারসাইজগুলো আমি করলাম, বেসিক্যালি এই এক্সারসাইজগুলো কোনো রেপিটেশন বা কোনো সেটের ব্যাপার নেই। তোমরা মোটামুটি মাঠে এসে রান শুরু করার 15 মিনিট, রান শুরু করার আগে 15 মিনিট তোমরা এই এক্সারসাইজগুলো করবে এবং তারপর তোমরা রান শুরু করবে। বা রান শুরু করা মানে একেবারে স্পিডে রান না, রান শুরু করা মানে আমি সবসময়ই বলেছি প্রথমে আমাদেরকে শুরু করতে হবে স্লো ফাস্ট ট্রেনিং। তো 200 মিটার দৌড়ানো এবং 200 মিটার হাঁটা, এই টোটাল প্রসেসটা এটা একটা রেপিটেশন হলো বা একটা সেট হলো। এরকমভাবে তোমরা 10টা সেট করবে। দেখো না বিষয়টা, দেখো আমি তোমাদেরকে এখানে বোঝানোর জন্য 100 মিটার দৌড়ালাম এবং 100 মিটার হাঁটলাম। তো এই 100 মিটার দৌড়ানো, 100 মিটার হাঁটা, এটা যদি একটা সেট হয় তাহলে এইভাবে 10 সেট তোমরা স্লো ফাস্ট করছো। স্লো ফাস্ট করার পরে এবার তোমাদের কিছু এক্সারসাইজ আছে। এই 200 মিটার দৌড়ানো এবং 200 মিটার হাঁটা, এই 10টা রেপিটেশন, এই স্লো ফাস্টটা করতে তোমাদের মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এই 10 থেকে 15 মিনিট স্লো ফাস্ট করার পরে তোমাদের আরও কিছু এক্সারসাইজ আছে, because এবার তোমাদেরকে আস্তে আস্তে অ্যাডভান্স হতে হবে। তো এই অ্যাডভান্স হওয়ার জন্য তোমাদেরকে এই এক্সারসাইজগুলো করে নিতে হবে, কারণ অ্যাডভান্স ট্রেনিংয়ে তোমাকে ফুল স্পিডে দৌড়াতে হবে।
এই এক্সারসাইজগুলো তোমরা বোথ লেগ 5টা করে 3টে সেট করবে। স্প্রিন্ট ট্রেনিংটা হচ্ছে 100 মিটার। 100 মিটার তুমি তোমার শরীরের সমস্ত ক্ষমতা দিয়ে দৌড়াবে। 100 মিটার, 100 মিটার তুমি তোমার শরীরের সমস্ত ক্ষমতা দিয়ে দৌড়াবে, এটাকে বলে স্প্রিন্ট ট্রেনিং। এই 100 মিটার করে তোমাকে 10 বার তোমাকে দৌড়াতে হবে, এটা হচ্ছে স্প্রিন্ট ট্রেনিং। তাহলে প্রথমে স্লো ফাস্ট হলো, এবার হচ্ছে স্প্রিন্ট। একটু দেখে নাও। তাহলে এইভাবে পুরো স্টেপ নিয়ে, ফুল স্টেপ নিয়ে এবং ফুল স্পিডে 100 মিটার করে 10 সেট দৌড়ালে, স্লো ফাস্ট করলে এবং স্প্রিন্ট করলে। যদি কেউ মনে করো যে এর পরে আরও দৌড়াবে, অবশ্যই দৌড়াতে পারো নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী। তবে বিশেষ করে যারা নতুন প্র্যাকটিস শুরু করছো বা যাদের টাইমিং খুব একটা ভালো না, যাদের 1600 মিটারের টাইমিং খুব একটা ভালো না, যারা নতুন শুরু করছো, তারা কিন্তু শুরুটা এইভাবেই করো, শুরুতেই বেশি লোড নিতে যাবে না, তারা কিন্তু এইভাবেই করো। তো আমি এবার পরের দিন এসে আবার আমাকে দৌড়াতে হবে, তাই আমার স্ট্রেচিং দরকার, তা আমি আবার স্ট্রেচিং করছি। স্ট্রেচিং কিন্তু মাস্ট, দৌড়ানো কমপ্লিট হওয়ার পরে স্ট্রেচিং কিন্তু মাস্ট, না হলে পায়ে পেন হবে, পরের দিন এসে দৌড়াতে পারবে না। তো দৌড়ানো কমপ্লিট হওয়ার পরে তোমাকে কিন্তু এইভাবে তোমার স্ট্রেচিং করে নিতে হবে, ঠিক আছে? পুশ আপস কিন্তু তোমরা মিনিমাম 10টা করে 3টে সেট মারবে। যাদের চেস্ট ফোলাতে প্রবলেম হচ্ছে বা যারা চেস্টের যে মেজারমেন্ট সেখান থেকে 5 সেন্টিমিটার ফোলাতে পারছো না, তাদের জন্য খুব এফেক্টিভ একটা এক্সারসাইজ, 10টা করে 3 সেট মারার।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমি রেগুলার করি, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো এক্সারসাইজগুলো তোমরা কিন্তু 10টা করে 3 সেট করবে এই এক্সারসাইজগুলোকে। হাত দুটোকে এরমভাবে পাশেই রাখবে, রেখে এই পাটাকে পেছন দিকে মাটিতে ঠেকাবে। তো এইভাবে তোমরা রেগুলার প্র্যাকটিস করো। 45 days চ্যালেঞ্জের আজকে ডে 10। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো ভিডিওটা ভালো করে দেখো এবং তোমরা রেগুলার ভালো করে প্র্যাকটিস করো। জয় হিন্দ, বন্দে মাতরম।